সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। কিন্তু কথা বলতে গেলে অনেক কথাই তো বলতে হয়। আবার আমাদের মাঝে মাঝে অনেক জায়গায় গেলে এখানে চেয়ারম্যান আলহামদুলিল্লাহ উনি বলেছেন চালান, সমস্যা নেই। উনি আমাদের ভিডিও না দেখে রাত্রে ঘুমাতে যায় না। ওনার বেগম সাহেব সাক্ষ্য দিল কিছুক্ষণ আগে যে রাত্রে আমাদের ভিডিও না দেখে উনি ঘুমাতে যান না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমরা মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। কিন্তু অনেক জায়গায় আছে আমরা গেলে বলে হুজুর উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার কি বলে হুজুর শোনেন, অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে ডান্ডা বেড়ি হাতে হাত করা, গায়ে জ্যাকেট, মাথায় হেলমেট তো পরা লাগেই না, বরং পুলিশ প্রোটেকশনে মাহফিল করা যাই যাই রে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, যা কই তা তো কানে ঢোকে না, একটু ভালো করে শোনেন। কি মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কাজী পাড়ার বাজারে।
মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কলারোয়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। আল্লাহর কিরে হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। হ্যাঁ, দুই ঈদে নামাজ কাজা হয় না। আবার এর মধ্যে আরেক কাজ করে ফেলে। আমি ছেলে নিয়ে বললাম চল চান দেখি আসি, দেখি ঈদের চান উঠেছে কিনা। তো চান মেঘলার জন্য দেখা গেল না, বললাম অসুবিধে নেই, বাড়ি টেলিভিশন আছে, চল খাটাইয়ে দেখ পানে, আমাদের তো চাঁদ দেখা কমিটি আছে, ওরা উপরতে দেখিতে এসে বলবে না। টেলিভিশন জুড়েছি, দেখি টেলিভিশনে বলতেছে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহা জানাজা হবে। আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহা জানাজা নামাজ হবে। আমি ছেলির কলাম এই জন্যই তো চান উঠিনি, কারণ তো মরি শেষ, তো চান উঠবে কি করে? ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, যা কই তা তো আপনারা ভালো করে বোঝেনও না, এক কানে ঢুকান আর এক কানে বের করেন, একটু মন দিয়ে শোনেন। জিহাদ মিহাদ কোথায় আছে? মানে বলছে পবিত্র কুরআন এ মাথা ও মাথা সব পড়া শেষ। আমি প্রতি বছর এক খতম করে দিই, সকালবেলা না পড়িয়ে দিনই শুরু করিনি। কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। মানে জিহাদ কোথায় আছে এখনো দেখিনি। কেন দেখিনি? বোঝে না তো, কথা কয় না কি বোঝে না? কেমন বোঝে না? আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই সুন্দর একটা উদাহরণ দিয়েছিলেন। উনি বললেন যে এক মসজিদের ইমাম ছিল একটু খুঁড়া, চেয়ারম্যান সাহেব ইমাম ছিল একটু খুঁড়া, আর একটা মুসাল্লি ছিল একটু কানা, চোখে কম দেখে। তো দুইজনে তর্ক বাঁধাইছে। একজন বলতেছে, ইমাম বলতেছে কি যে দেখো আর্জেন্টিনা খুব ভালো খেলে, এই জন্য বিশ্বকাপ পেয়েছে। মুসাল্লি বলছে তুমি কলি হয়ে গেল, ও তোমার ব্রাজিল ভালো খেলে। তো বলতেছে আরে না আর্জেন্টিনা ভালো খেলে, আরে না ব্রাজিল ভালো। এই দুইজনে তর্ক, এই তর্ক করতে করতে মাগরিবের আজান, বলছে যে চলো তর্ক করে কাজ নেই, নামাজে যাই। তো নামাজে এসে ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। খেলা নিয়ে তর্ক হলো চায়ের দোকানে, আর হুজুর এসে নামাজের মধ্যে কয় ওয়া কানা মিনাল কাফির, আমি কানা কাফের, আজকে মাফ করে দিলাম, এইবার যদি কোনোদিন বলে ওই দিন ধরবো। পরে আবার যেদিন নামাজের মধ্যে হুজুর একই আয়াত তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর মিজাজটা আর কন্ট্রোল করতে পারলাম না, আমার একেবারে বর্ডার ক্রস করি বেনাপোল পার হয়ে ভারতে চলে গেছে। আপনি প্রতিদিন নামাজ দিয়ে আমার ঝাড়বেন তা তো হবে না। খেলা নিয়ে তর্ক হলো চায়ের দোকানে, আর নামাজ দিয়ে বলেন ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা বলে আপনি নামাজ দিয়ে বলেন। আমি মুসাল্লি, আমি লুকমা দেওয়ার অধিকার আছে, আমি লুকমা দিয়ে বলতেছি আল্লাহু আকবার ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে আপনি হুজুর খুড়া, আপনি ফাঁসে। কারণ এক খেলা নিয়ে প্রতিদিন নামাজ দিয়ে ঝাড়েন কেন, বোঝেননি? তার মানে কোরআন কি মা কেমন বোঝা বোঝে বুঝতে পারছেন এখন? মানে মাঝে মাঝে সেদিন একজন বলতেছে হুজুর চলেন জামাত শেষ হয়ে যাচ্ছে, জামাত করে আসি। আমাদের এক আওয়ামী লীগের খুব কাছের বড় ভাই। আমি বললাম আপনি ডেকে নিয়ে যাচ্ছেন জামাত করাতে, আবার খানিক পরে কবেন যে ও জামাত করে, পুলিশের কবেন ধরে নিয়ে যাও, তাহলে আমরা যাবো কোন দিকে? কারণ আমাদের অবস্থা হয়েছে, ভাইজানে জিজ্ঞেস করেছি ভাই কোন দল করেন, তা বলছে আমি ভাই সত্যি কথা বলতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমি চেয়ারম্যানে জিজ্ঞেস করলাম আপনি কি করেন, বলছে মিছে কথা বলি লাভ নেই, আমি বাংলাদেশ আওয়ামী লীগ করি। তো মাঝখানে হুজুরদের অবস্থা হইলো, জিজ্ঞেস করিছে মানে ধরেন আমারই, বলছে আপনি কি করেন, দেখলাম কি বলি বিপদে পড়ি, বললাম ভাই বিশ্বাস করেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম, মিলাই নেন যার তারপরে যা হয় সেই দিন আসবে ইনশা। মহিলা প্যান্ডেলে মহিলাদের এগিয়ে বসার জন্য আহ্বান করা হচ্ছে। সম্মানিত মা বোনেরা, কলিজার টুকরারা, আপনারা দয়া করে একটু সামনে এগিয়ে বসে প্যান্ডেলে অন্যদের বসার জায়গা করে দিবেন, কারণ রাস্তায় দেখেছি।
করতালি হতে আসছে একটু।